ভোলার শিক্ষার্থীবৃন্দ এবং এই ভোলা অঞ্চলের মানুষ সবাইকে ভোলার গ্যাস রক্ষায় শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমরা এমন এক সময় এখানে দাঁড়িয়ে আছি যে সময় একদিকে আমরা শুনছি বাংলাদেশ উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে। এতদিন আমরা ডিজিটাল ছিলাম, এখন আমরা স্মার্ট হতে যাচ্ছি। স্মার্ট হতে গিয়ে আমরা কি শুনতে পাচ্ছি? আমাদের হাতে কোনো ক্যাশ থাকবে না, অর্থাৎ ক্যাশলেস সোসাইটি। আমাদের হাতেও ক্যাশ নাই, পকেটেও ক্যাশ নাই, বিকাশেও ক্যাশ নাই। এমন স্মার্ট বাংলাদেশ আমরা তৈরি করতে যাচ্ছি বন্ধুগণ। আজকে একদিকে এই স্মার্ট বাংলাদেশের গল্প, উন্নয়নের গল্প, আরেকদিকে এই দক্ষিণাঞ্চলের এক কোটি মানুষ, সেই এক কোটি মানুষের জন্য উন্নয়নের কোনো ছিটে ফোঁটা আজকে চোখে পড়ে না। ভোলার গ্যাস পাওয়া গিয়েছে পঁচানব্বই সালে, আঠাইশ বছর পার হয়েছে ভোলার গ্যাস পাওয়া যাওয়ার পরে। আঠাইশ বছরে আঠাইশটি কারখানা এই গ্যাস থেকে গ্যাস সংযোগ পায়নি। যে আবাসিক জায়গাগুলিতে সংযোগ দেওয়া হয়েছিল সেই সংযোগগুলি বেশিরভাগ বিচ্ছিন্ন করা হয়েছে। এখন পর্যন্ত পাইপলাইন বসানোর ব্যাপারে কোনো প্রাথমিক পরীক্ষা নিরীক্ষাও করা হয়নি। কিচ্ছু করলেন না। দক্ষিণাঞ্চলকে কিভাবে গ্যাস দেবেন সেইটা নিয়ে কোনো পরিকল্পনা করলেন না। কি পরিকল্পনা করলেন? পরিকল্পনা একটা তারা করেছেন। কি পরিকল্পনা করেছেন? তেলা মাথায় তেল দেওয়ার পরিকল্পনা করেছেন বন্ধুগণ। অর্থাৎ যেখানে গ্যাস আছে, যে কলকারখানায় গ্যাস আছে, যে এলাকায় গ্যাস আছে, যাদের একটু গ্যাসের প্রেসার কম, তাদেরকে আরো বেশি গ্যাস দেওয়ার জন্য এই ভোলার গ্যাস সিলিন্ডারে ভরে নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। আজকে ভোলাবাসীকে এই পরিকল্পনা মেনে নেবে? আমরা দক্ষিণাঞ্চলের মানুষ এই পরিকল্পনা মেনে নিতে পারি না। আজকে ভোলার এই গ্যাস এই আঠাইশ বছর আমাদেরকে বঞ্চিত করে আপনারা আমাদের চোখের সামনে এই গ্যাস সিলিন্ডারে ভরে ওই গাজীপুর ময়মনসিংহে দেবেন, এইটা আমরা মেনে নিতে দেব না। এই বাস্তবতা, এইটাকে আমরা বাস্তবায়ন করতে দেব না। আজকে আমাদের পুলিশ বন্ধুরা লাঠি নিয়ে বসে আছেন। কেন লাঠি নিয়ে কেন বসে আছেন তারা? ওই লাঠি কার টাকায় কেনা? ওই পোশাক কার টাকায় কেনা? ওই হেলমেট কার টাকায় কেনা? আজকে আমরা সেই প্রশ্ন করতে চাই। জনগণের টাকায় কেনা পোশাক, জনগণের টাকায় কেনা লাঠি, এইটা দিয়ে জনগণকে ভয় দেখাচ্ছেন কেন? জনগণ কি করেছে?
জনগণ কি অপরাধ করেছে? জনগণ কি চায়? জনগণ তো উন্নয়নই চায়। যে উন্নয়নের গল্প আমাদেরকে আপনারা প্রতিদিন শোনান, যে পদ্মা সেতু বাংলাদেশে যে প্রশ্ন করেন উত্তর একটাই, পদ্মা সেতু হয়েছে, কাজে আর কোনো কথা নাই। এখন পদ্মা সেতু হলে কারখানা যে হবে তার জন্য তো গ্যাস লাগবে, সেই গ্যাসের দাবি আমরা করলে আমাদেরকে লাঠি দিয়ে ভয় দেখাবেন। এইটা কেমন গণতন্ত্র? এইটা কেমন বিচার? এই প্রশ্ন আমরা আজকে করতে চাই। বন্ধুগণ, আজকে আমরা বলতে চাই যে সারা শরীরের রক্ত যদি মুখে জমা হয়, এটাকে কি স্বাস্থ্য বলে? এটাকে কি সুস্বাস্থ্য বলে? তাহলে সারা বাংলাদেশের উন্নয়ন, সারা বাংলাদেশের সমৃদ্ধি, এইটা কিছু মানুষের পকেটে জমা হলে সেইটাকে কি উন্নয়ন বলা যাবে? আমরা ওই রকম ভাবে কিছু মানুষের পকেটের উন্নয়ন চাই না, আমরা কিছু মানুষের ব্যাংক ব্যালেন্সের উন্নয়ন চাই না, আমরা সাধারণ মানুষের বেঁচে থাকার অধিকার চাই, সাধারণ মানুষের খেটে খাওয়ার অধিকার চাই, সাধারণ মানুষের কর্মের অধিকার চাই। এবং সেই কারণে আমরা ভিক্ষা চাইতে আসি নাই, আমরা দাবি জানাতে এসেছি, আমরা অধিকারের কথা বলতে এসেছি, আমরা আমাদের উন্নয়নের দাবি জানাতে এসেছি। এইটা কারো করুণা না, এইটা কারো কাছে ভিক্ষা না। তারপরও বলি, প্রধানমন্ত্রী আঠেরো সালে বরিশাল এসেছিলেন। বরিশাল এসে বঙ্গবন্ধু উদ্যানে বিশাল জনসভা করে নিজের মুখে বলে গিয়েছেন যে ভোলার গ্যাস অগ্রাধিকার ভিত্তিতে ভোলা সহ দক্ষিণাঞ্চলে সংযোগ দেওয়া হবে। প্রধানমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছেন, সেই প্রতিশ্রুতি কোথায়? সেই কথা আজকে।